এটা 4 মাসের প্রেগনেন্ট পানির দামে দর্শকের দেবো, পানির দামে।
4 মাসের প্রেগনেন্ট পানির দামে কাকা,
হ্যাঁ, পানির দামে দেবো, দর্শকেরা না নিতে পারলে ঠকবে। 4 মাস প্রেগনেন্ট, হ্যাঁ, সারা বাংলাদেশ চেক দিয়ে 4 মাসের প্রেগনেন্ট দেবো।
সারা বাংলাদেশ চেক হবে। কি কালেকশন নিয়ে আসলেন কাকা?
হ্যাঁ, আর এই গরু না নিলে দর্শকেরা ভুল করবে।
মাশাআল্লাহ,
আর এই যে, হ্যাঁ, এই যে জাতমান দেখো, জায়গা বাসা দেখো।
অনেক স্বাদ না, কি স্বাদ না, যে কেউ দহন করবে,
হ্যাঁ, মা বোনটা খালি দোয়াবি, হ্যাঁ দোয়াবে, যদি কোনো লাত্তি দেয় টাকায় ফেরত, কোনো লাত্তি বলে কোনো টাকা ফেরত, টাকায় ফেরত।
লাত্তি মারলে টাকায় ফেরত। তো গরুটা দেখাই কাকা।
আচ্ছা দেখা দর্শকের, এই
ভিডিও শুরুতেই 1 নম্বরে মাশাআল্লাহ একটা ডানো ছাপের গাভী নিয়ে আসলেন, কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু, এটা এডিএল বীজের গরু, হাই পার্সেন্টের।
ডানো ছাপের একটা বকনা, দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, হাই পার্সেন্টের গরু, হাই কোয়ালিটি গুণের গরু।
কি কালেকশন কাকা,
হ্যাঁ, এই গরু কিনে লিজা সুপার উপর খুব ভালো জাতমানের গরু। এই গরু লিজা খামার তৈরি করলে লাভবান হবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। বয়সটা কেমন কাকা বকনাটার?
এটার বয়স 15 মাস।
সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল।
খাওয়ার দাওয়ার সব পারফেক্ট। দর্শক সরজমিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেখা দেন দর্শকের, সম্পূর্ণ সাদা, তার গোলাপি, তার শিং শুদ্ধি সাদা।
ঠোঁট টোট চোখ টোক যা আছে সবই তো সাদা। মাজাটা একটু দেখাই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাজা।
আচ্ছা মাজা দেখো।
ওলান পালান একটু দেখাবো, এক থুক না নিপেল, কি ওলান পালান মাশাআল্লাহ।
আচ্ছা দেখা দেন উলানটা।
দর্শক একটা ভালো মানের গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো অনেক।
অপোজিট সাইড থেকে একটু দেখাই দিই দর্শক, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আচ্ছা দেখা দেন,
তো কাকা এই বকনাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটা আলোচনার মাধ্যমে দার দাম চাবো। আলোচনা না না না, আমার দাম নিয়ে আমি গরু বেচবো না, সীমিত দরদাম করে দর্শকের কাস্টমারকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আহামরি দাম থাকবে না তো কাকা? সীমিত দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ সুযোগ আছে, জাতমান ভালো, দর্শকেরা দেখিলেন চামচুচা কিন্তু রসুনের চুষা, এগুলো কিন্তু অনেক ডবল বডি গরু হবে, 30 লিটারের গরু কোন কিনে হবে, এই কিনেই হবে অরিজিনাল।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই বকনাগুলো হয়।
হ্যাঁ অরিজিনাল হবে, জাত মানে অনেকটা ভালো গরু।
তো 1 নম্বরটা কাকা আমরা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
আচ্ছা দর্শক,
দ্বিতীয় নম্বর কাকা একটা সুন্দর বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা কি জাতের?
এটি মুন্ডি গরু, এটি মুন্ডি, মুন্ডি, হ্যাঁ মুন্ডি, এটি জেনারেল মুন্ডি, এটা পাঞ্জাব মুন্ডি, পাঞ্জাবের এটা মুন্ডি, অনেক দুধের মুন্ডি একটা।
মুন্ডি, জেনুইন মুন্ডি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন?
এটার বয়স 11 12 পড়ছে ইনশাল্লাহ।
সম্পূর্ণ সুস্থ সবল
আশা করি মাথাটা দেখাও বাপ, আর চামচা কিন দেখাও, জিনিস চিনতে হবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাথাটা দেখো, হ্যাঁ হ্যাঁ ঝুটিটা আছে দেখাও, আর এই যে চামচুয়াটা দেখাও, আর দুধ কোথাতে না আসবে এই দেখো, জায়গা না থাকলে।
ঝুটিটা একটা অন্যরকম একটা ঝুটি দর্শক দেখতে পাচ্ছেন। রসুনের চোচা, জায়গা থাকা লাগবে, জায়গা না থাকলে তো ওলান হবে না মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে, এই যে দেখতে দুধ কোথাতে না হবে দর্শকের, এই যে জায়গা থাকতে হবে পাঞ্জাবে।
রাবারের মতো বলতেছে দর্শক দেখতে।
হ্যাঁ হ্যাঁ, লাভারের মতো বলতে হবে।
মাজাটা একটু দেখাই কাকা।
আচ্ছা দেখাও, তলাগিন দেখাও।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা, একটা নিপেল চার জায়গায় আছে, ধবধবে সাদা নিপেল চারটা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ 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 দেখলেন, হ্যাঁ দেখলেন।
অপোজিট সাইড থেকে একটু দেখাবো কাকা।
আচ্ছা দেখাও, লাগে না তুমি অত দূর আসলে হাত।
অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর বকনাটা দেখতে পাচ্ছেন। তো কাকা এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা 1,15,000।
1,15,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নেব। হ্যাঁ হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
তো এটা ছিল ভিডিওতে দ্বিতীয় নম্বর।
হ্যাঁ
তো এটা সাইড করে দিয়ে 3 নম্বরটা দেখাই।
আচ্ছা দেখান।
নাম্বার 3 কাকা একটা ডানো ছাপের বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা হাই পার্সেন্টের হাই কোয়ালিটি গুণের গরু।
কি কালেকশন কাকা, এটা কি জাতের?
হ্যাঁ এটা হলস্টার ফ্রিজিয়ান গরু, এটার বয়স চলছে হচ্ছে 12 মাস ইনশাল্লাহ আশা করা যায় সম্পূর্ণ।
বয়সটা সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা কাকা।
হ্যাঁ দেখিলে এটা ভালো।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা একটু দেখাই দিই।
আচ্ছা দেখো মাজা,
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ স্টেট তলাটাও দেখো, হ্যাঁ দেখা দাও,
অপোজিট সাইড থেকে একটু দেখাই দিই। দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর বকনাটা। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন কাকা?
দেখা দাও। এটার দাম চাচ্ছি 1,12,000।
1,12,000।
পালানগিরি দেখা দাও,
ওলান পালান একটু দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ দেখো তুমি,
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গায় আছে। ঠিক আছে কাকা, দাম চাইলেন 1,12,000, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
12,000 দরদাম করে নেবে দর্শকেরা।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল তৃতীয় নাম্বার, এটা সাইড করে দিই, 4 নাম্বারটা দেখাই।
দেখো
পর্যায়ে কাকা 4 নম্বরে মাশাআল্লাহ চমক নিয়ে আসলেন একটা, এটা কি জাতের?
এটি হলস্টার ফ্রিজিয়ান একটা প্রেগনেন্ট গরু, 4 মাসের।
Holstein Friesian pregnant.
হ্যাঁ প্রেগনেন্ট। যারা প্রকৃত বকনা নিয়ে দেখা যাচ্ছে যে অনেক লোক বীজ দিয়ে বীজ ধোয়াতে পারে না, তাদের জন্য এই প্রেগনেন্টটা।
কয় মাসে প্রেগনেন্ট?
এটা 4 মাসের।
চেক হবে সারা বাংলাদেশ চেক মাশাআল্লাহ।
হ্যাঁ সেকে গাব হবে। হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশ গাব। আর মা বোন দহন করে খাবে যে এইভাবে।
দর্শক দেখতে পাচ্ছেন কি স্বাদ না কাকা, অনেক স্বাদ না, জায়গা কি
হ্যাঁ হ্যাঁ দহন করতে হবে। হ্যাঁ হ্যাঁ জায়গা আর জায়গা তো বলবো আরো হবি, তাহলে তৈরি হচ্ছে 4 মাসের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল,
আর হ্যাঁ একটা ছোট বাচ্চা যাবে তাও দুধ দহন করে খাবে। আর এটা কুমচি বান, পৃথিবীর বুকে সেরা বান।
কিচ্ছু বলবে না তাই তো? কি ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন, এক থুকলা ওনার নাম নামছে, এখনো তো সময় অনেক বাকি।
হুম হুম অনেক বাকি, এখনো 5 মাস।
অপোজিট সাইড থেকে একটু দেখাই দিই দর্শকদের।
আর দেখা দাও,
দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, 4 মাসের প্রেগনেন্ট, সারা বাংলাদেশ চেক।
সারা বাংলাদেশে চেক করার পর টাকা দিবে, চেকে বাঁধবে না, টাকা দিবে না।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটার দাম লাগবে 55,000 টাকা,
1,55,000,
1,55,000 চাচ্ছি, দরদাম করে নেবে দর্শকেরা।
দরদাম করার সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা। তো আজকে তো এ পর্যন্তই।
হ্যাঁ এই পর্যন্ত।
তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে কাকা?
আমাদের জেলা পাবনা ঈশ্বরতলা অরণখোলা গ্রাম, অরণখোলা গ্রামের সাথে শুক্রুল ডেয়ারি ফার্ম। এই ফার্মে আসবেন, আসি সংগ্রহ করবেন, আপনি গাব পাবেন, দুধের গরু পাবেন, ষাঁড় গরু পাবেন, গরু যত যেটা লাগবে শুক্রুল ডেয়ারি ফার্ম থেকে পাবেন।
সবই পাবে তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায় সব ব্যাংকের মাধ্যমে হবে।
টাকা পয়সার লেনদেন কিভাবে করছেন? ব্যাংকের মাধ্যমে।
আর লোক পাঠায় গরু কেনার চিন্তা ভাবনা করবেন দর্শকেরা, তাহলে জাতমান দিয়ে লাভবান হবেন।
আচ্ছা কাকা, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।